আগে দেখো ধোসাটা কত সুন্দর হয়েছে, পুরো মচমচে ক্রিস্পি, আর দেখতে কি ভালো লাগছে না? খুব সুন্দর হয়েছিল ধোসাটা জানো। সবাই সবাই খুব ভালো বলেছে, আর আমি নিজেই আর নিজেকে পুরো টেনে টেন দেবো, সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি ভাবতেই পারিনি এত ভালো হবে। আর যাই হোক, এই দেখো এটা ছিল বিউলির ডাল, সাদা বিউলির ডাল, আতপ চাল ভিজিয়েছিলাম, মানে ওই তো 500 বিউলির ডাল, 250 আতপ চাল আর 100 গ্রাম চিড়ে, এগুলো ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে এবার পেস্ট করে নেব সুন্দর করে। আর এর মধ্যে গোটা 1 চামচ মেথি অ্যাড করে দিয়েছিলাম, রাতেই দিয়েছিলাম সব। আর এখানে চাটনি করব বলে ছোলার ডাল আর হচ্ছে কাঁচা বাদাম এটা ভিজিয়ে রেখেছি। তো চাটনির মধ্যে অনেক কিছুই অ্যাড হবে, কিন্তু এগুলো তো আগে থাকতে করতে হয়। আর এই যে নারকলটা এখন হচ্ছে কোড়াতে হবে। আর তো যাই হোক, আর এইখানে দেখো ওই স্টাফিংয়ের জন্য গাজর আর আলু রেডি করে রেখেছি। তাহলে এইবার হচ্ছে চলো আগে স্টাফিংটা বানাই। স্টাফিংটা যেন খুব সহজ বানানো। এই যে দেখলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর শুধু আলুটা আর গাজরটা না একটু সেদ্ধ করে নিয়েছিলাম ব্যাস। আর এই দেখো যেই ফোড়নটা দিলাম ওর মধ্যে কটা বাদাম দিয়ে দিলাম, একটু সুন্দর নেড়ে চেড়ে গ্যাস কমিয়ে নেড়ে চেড়ে এবার বাকি জিনিসগুলো দিয়ে দেবো। বাকি আর কি, এর মধ্যে তো এমন কিছুই লাগে না, সর্ষে, শুকনো লঙ্কা, বাদাম, কারি পাতা, একটু এসব দিলেই স্টাফিং আমার রেডি। এবার লবণ হলুদ, যে যেমন লবণ ভালোবাসে সেরকম একটু দাও। হ্যাঁ, আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করো খুব ভালো লাগে। একটু এরকম শর্টকাটে একদিন করে খেয়ে দেখো। আর তোমার হচ্ছে আলুটা আর গাজরটা আমি কি করেছি জানো, একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপর একটু হাতার পেছন দিয়ে একটু নরম করে নিয়েছি, ব্যাস হয়ে গেল স্টাফিং রেডি। তো এরকমভাবে স্টাফিং বানালে বেশ ভালো লাগে। আর জানো স্টাফিংয়ের মধ্যে মটরশুঁটি দেয়, বলো কি ভালো লাগে না খেতে? কিন্তু জানো তো আমার তো ঘরে মটরশুঁটি ছিল না, এখন তো শীত সবে শুরু হলো, মটরশুঁটি বাজারে পাইনি। এবার কি করব বলো তো, আমি না ঘরে আমার মটরশুঁটির ও যে হয় না নীল মটর আমরা যেটা বলি ছোটোবেলায়, সেই নীল সবুজ মটর, সরি সবুজ মটর, সেটার প্যাকেট ছিল ঘরে। তো ওটাই এক প্যাকেট আমি দিয়ে দিয়েছিলাম, বিশ্বাস করো কেউ ধরতেই পারেনি। আর খেতেও না খুব ভালো লেগেছে, মানে এমনি অরিজিনাল মটরশুঁটির থেকেও ভালো লেগেছে। এই যে এরকম একটা কিনে নেবে 10 টাকা দিয়ে, কি দারুণ হয়েছিল জানো শর্টকাটে। এটা আমার বুদ্ধি ছিল, কারোর বুদ্ধি আমি অ্যাড করিনি, বিশ্বাস করো।
আর কথায় কথায় তো দেখলেই আমি একটু লবণ একটু হলুদ দিয়েই দিলাম। আর সত্যি গো স্টাফিংটা অনেক টেস্টি টেস্টি হয়েছিল। আর যাই হোক, কথা বলতে বলতে তো আমার স্টাফিংটা রেডি হয়ে গেল। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এটা ধোসার ভেতরে ঢুকলে ভালোই লাগবে। আর জানো তো বাইরে যখন ধোসা খাই আমার ভীষণ ধোসাটা মানে মোট কথা সাউথ ইন্ডিয়ান খাবারগুলো ভীষণ প্রিয়, তো এটাও বেশ ভালো খাই। এবার প্রথম আমি এটা ট্রাই করছি। আচ্ছা, এবার চলো চাটনিটা দেখাই। এখানে হচ্ছে কাঁচা বাদাম সেদ্ধ না ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে চোকলা ছাড়িয়েছি। আর এটা তো ছোলার ডাল ছিল, এটাও দেখলে যে একসাথেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছি নারকোল কোড়া। ব্যাস, এবার এটাকে এবার হচ্ছে সুন্দর করে পেস্ট করব একটু লবণ দিয়ে, সাথে অবশ্যই একটু জল তো দিতেই হবে সামান্য। আর সম্বার তো জানোই, কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা আর কি। তো এইবার হচ্ছে যেটা হচ্ছে ধোসার ব্যাটারটা, ওটা আমি সুন্দর করে পেস্ট করে রেখেছি। তো এটাতে এখন লবণ অ্যাড করব না, লবণটা অ্যাড করব অনেক পরে। জাস্ট তোমাদের দেখালাম যেটা মিহি করে আমি পেস্ট করেছি। এইবার হচ্ছে আমি এটাকে যতটা পারবো সুন্দর করে ঢেকে রেখে দেবো প্রায় 6-7 ঘন্টা। তোমরা চাইলে আরও বেশি রাখতে পারো, তাতে ভালো হয়। আর এইদিকে দেখো চাটনিটাও রেডি করছিলাম, মা আমায় হেল্প করছিল, কারণ কি এত খাটনি একবারে সম্ভব না আমার একা করার। আর এদিকে হচ্ছে ব্যাটারটা আমি বললাম না যে 6-7 ঘন্টা রাখবো, এটা কিন্তু 6-7 ঘন্টার পরের, যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তাই না জানো তো বেশি একটা ফোলেইনি। এবার হচ্ছে দেখলাম অনেকটা ঘন হয়ে গেছে, তাই আমি একটু জল অ্যাড করে নিলাম। এবার কিন্তু আমি লবণ অ্যাড করব। আগে আমি কোনোটাই লবণ অ্যাড করিনি, কারণ এইটা যে আজকে আমি বানাচ্ছি পুরো আমার দিদির বুদ্ধি, আমার দিদির থেকে আমি শিখে করছি। তো এবার হচ্ছে যে চাটনিটা করেছিলাম, চাটনির মধ্যে টক দই অ্যাড করতে হবে। তো অ্যাড করে তারপরে একটু মিশিয়ে নিলেই কিন্তু এই চাটনিও রেডি। তারপরে একটু হাতে করে খেয়ে দেখবো যে লবণটা ঠিক আছে নাকি। তারপরে কি লবণটা যখনই দেখবো ঠিক আছে, শুধু একটু ফোড়ন দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা আর কারি পাতা। বিশ্বাস করবে না, চাটনিটা এত টেস্টি, এত ভালো হয়েছিল। আজকে প্রথম করেছি আর প্রথমেই আমি পাশ করে গেছি। আর সমস্ত কিছুর আজকে ক্রেডিট কিন্তু আমার দিদিরই ছিল, কারণ দিদিরই বুদ্ধি নিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা অনেক অনেক আমাকে হেল্প করেছিল, মা না থাকলে আজকে তো এটা হতোই না। তাই আমি কি বলি, মানে আজকের যে ধোসাটা বানানো পুরো হিম্মত বলো সাহস বলো, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্যই আমার হয়েছে, নালে আমার হতো না। তো এবার কথায় কথায় আমি সর্ষে, শুকনো লঙ্কার কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এটা চাটনির জন্যই কিন্তু দিচ্ছি। কি বলতো, সাউথ ইন্ডিয়ান খাবারগুলোতে না সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা এগুলো না ফোড়নটাই বেশি দেয় আমি দেখেছি, আর নারকোল এগুলো তো লাগেই। তো যাই হোক, এবার কিন্তু আমার হয়ে গেল। এবার জাস্ট হচ্ছে চাটনির মধ্যে এটা ঢেলে দিলেই হচ্ছে চাটনি রেডি। আর আজকের ভিডিওটা কেন এত বড় হচ্ছে জানো? সত্যি কথা বলতে এই একটা আইটেমের মধ্যে তিনটা আইটেম দেখাতে হচ্ছে। এক তো চাটনি, এক তো স্টাফিং আবার হচ্ছে ধোসা। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু চাটনি রেডি। কি লোভ লাগছে না? সত্যি কথা হেভি টেস্ট হয়েছিল, একটুও নষ্ট হয়নি জানো, সব লেগে গেছিলো, বরঞ্চ লাস্টে কম হয়ে গেছিলো। তো যাই হোক, চলো তোমাদের দেখাই। জাস্ট একটুখানি সাদা তেল নিয়ে টিস্যু দিয়ে আমি একটু মুছে নিয়েছিলাম। তারপরে যেরকম দোকানে বাটির পেছন দিয়ে করে ওরকম করে একটু নকল করার চেষ্টা করছিলাম। করতে করতে হাতে তো একটুখানি ছ্যাঁকও লেগে গেল, আর লাগার পর খুব জ্বলছিল আমার আঙুলটা জানো তো। কিন্তু ঠিক আছে চলো, সবাই যখন খেয়ে ভালো বলবে তখন আমার কোনো কষ্টটাই কষ্ট মনে হবে না। তারপরে এরকম খুন্তির সামনেটা দিয়ে একটু নেড়ে পাতলা করে দিচ্ছিলাম। এটাও আমি দোকানে দেখেছি, দোকানে না এরকম করে আমি খেয়াল করেছি, তার জন্য আমি ভাবলাম আমিও করি, তাহলে আমারটাও ভালো হবে। আর সত্যি কথা বলতে ভালোই হয়েছিল। শুধু একটু চাটুটা ভালো করে গরম করে একটুখানি তেল মুছে নেবে আর একটু জল ছিটিয়ে নেবে, ব্যাস তাহলেই হবে। আর এই দেখো পরপর বানাচ্ছি, কি বলতো সবাই খাবে তো একসাথে, তাই দুটো গ্যাসে বসানো হয়েছে। তবে এই গ্যাসেরটা আমার মা করছে আর এই গ্যাসেরটা আমি বানাচ্ছি, কারণ আমরা দুজনে মিলেমিশেই করছিলাম, কারণ একা হাতে করতে গেলে অনেক টাইম লেগে যাবে, কারণ অনেকগুলো তো, তাই দুজনে মিলেমিশে বানাচ্ছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে দেখো তোমরা নিজেরাই দেখো আর কালারটা কেমন আপ ডাউন হচ্ছে জানি না কেন, কারণ জানো তো আমি ভিডিও বানাই মোবাইলে বানাই, আমি তো ক্যামেরায় করি না। এবার আমার মনে হয় হয়তো ডিএসএলআরে করলে হয়তো আরও অনেক উন্নত হতো, পিকচার কোয়ালিটি অনেক সুন্দর হতো। তো নিজে হাতে করি, মোবাইলে করি, নিজেই এডিট করি, নিজেই পোস্ট করি, তাই আমার মনে হয় আমার ভিডিওটা আরও অনেক উন্নত হলে হয়তো তোমাদের অনেক বেশি ভালো লাগতো আর আমারও ভালো লাগতো। কিন্তু কি করব বলো, আমি তো মোবাইলেই করি আর নিজে হাতেই ভিডিও যতটা পারি করি। আর দেখো কি সুন্দর ক্রিপসি হয়েছে। হ্যাঁ, তো আমারও ইচ্ছা করে যে যখন সবাই সুন্দর সুন্দর ভিডিও আমি দেখি, তখন আমারও ইচ্ছা করে যে আমিও যদি এরকম করতে পারতাম। ঠিক আছে চলো, অন্য সময় যদি কোনো সময় ভাগ্যে থাকে অবশ্যই অত ভালো কোয়ালিটি করতে পারবো কখনো কোনো দিন। ঠিক আছে, আর হচ্ছে এই দেখো বলতে বলতে কিন্তু ধোসাটা আমার হয়ে গেছে। জানো ধোসাগুলো খুব সুন্দরই হচ্ছিলো আর খুব সুন্দরই উঠছিলো, বেশ ভালো লাগলো, খুব আনন্দ লাগলো মনে যে চলো ধোসাটা আমি ভালো বানাতে পেরেছি, চাটনি ভালো হয়েছে, স্টাফিং ভালো হয়েছে, ধোসাটাও খুব ক্রিস্পি হয়েছিল। তোমরা যারা নতুন আছো এরকম করে খেয়ে দেখো আর আমার পাশে থাকো, আর একটা লাইক আজকে করে দিয়ে যেও প্লিজ। চলো আজকে কিন্তু টাটা।